মানুষের জীবন, শিক্ষা, কর্মসংস্থান পিছিয়ে যাচ্ছে ভারতে। রিপোর্ট প্রকাশ করে জানালো রাষ্ট্রসংঘ। রিপোর্টে বলা হয়েছে, গতবারের চেয়ে দুধাপ পিছিয়ে গেছে দেশ। রাষ্ট্রসংঘের রিপোর্টে দেখা যাচ্ছে, ভারতের গরিব মানুষের সংখ্যা বাড়ছে, ক্ষুধার্ত মানুষের সংখ্যাও বাড়ছে প্রতিদিন। বিশ্বের 193 দেশের মধ্যে ভারতের স্থান গতবার ছিল 115-য়, এবার তা আরও বাড়ল। এবছর ভারতের স্থান বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কারও নিচে। 117তম স্থানে রয়েছে ভারত। সুস্বাস্থ্যেও ভারত পিছিয়ে, শিক্ষাক্ষেত্রেও পিছিয়ে যাচ্ছে দেশ। অর্থনৈতিক উন্নয়ন থমকে রয়েছে, শিল্পের বিস্তার হয়নি। ভারতের সম্মান রক্ষা করেছে কেরল। কেরল সব ক্ষেত্রে এগিয়ে রয়েছে, 100-র মধ্যে 75 পেয়েছে কেরল। সবচেয়ে খারাপ অবস্থা বিহারের। দেশের রাজ্যগুলোর মধ্যে সবার শেষে স্থান নীতিশের রাজ্যের। বাংলা স্থান 14-তে। পরিবেশ রক্ষায় বিশ্বের 180টা দেশের মধ্যে ভারতের স্থান 164। যদিও মোদী সরকার মনে করে ভারত 2030 সালের মধ্যে সব ক্ষেত্রে বিশ্বের 1 নম্বর স্থান দখল করবে। বিশ্বে এখন পয়লা নম্বরে রয়েছে নরওয়ে, তারপর সুইডেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই অবস্থা? রাষ্ট্রসংঘের রিপোর্টে বলা হয়েছে, ভারত ক্রমশ ধর্মীয় অসহিষ্ণু দেশে পরিণত হচ্ছে। ধর্মীয় হানাহানি প্রতিদিন বাড়ছে ভারতে। মোদী জমানায় 30 থেকে 32% ধর্মীয় অসহিষ্ণুতা বেড়েছে। আকাশ বার্তা।